পুনরায় কাজের দাবিতে ত্রিপুরা মেডিক্যাল কলেজের সামনে বিক্ষোভ প্রদর্শন রোগী পরিচারিকাদের। আন্দোলনরত রোগী পরিচারিকারা জানান, তারা দীর্ঘ বাইশ বছর ধরে ত্রিপুরা মেডিকেল কলেজে রোগী পরিচারিকা হিসেবে কাজ করে আসছেন। মূলত তারা রোগীর পরিবারের কাছ থেকে অর্থ নিয়ে রোগীর দেখাশোনা করে থাকে। দু মাস পূর্বে নোটিশ দিয়ে তাদের ত্রিপুরা মেডিকেল কলেজে প্রবেশ নিষিদ্ধ করে দেওয়া হয়। তারপর থেকে তারা কর্মহীন হয়ে পড়েন। কাজের দাবিতে তারা অনেকের কাছে ছুটে গেছেন, আশ্বাসও মিলেছে, কিন্তু এখনো তাদের কাজের ব্যবস্থা করা হয়নি। এই অবস্থায় তাদের সংসার চালানো কষ্টকর হয়ে দাঁড়িয়েছে। তারা মোট একশো চল্লিশ জন রয়েছেন। বাধ্য হয়ে এদিন তারা ত্রিপুরা মেডিকেল কলেজের সামনে বিক্ষোভে সামিল হয়েছেন। তাদের দাবি, তাদেরকে পুনরায় আগের ন্যায় কাজ করার সুযোগ করে দেওয়া হোক, তাহলে তারা আন্দোলন প্রত্যাহার করে নেবে।
চাইতেছি আমরা কাজ দেখ, আমরা উঠতে যাবো গা। আমরা এখন একটাই অনুরোধ, আমরা কাজটা যাতে দিয়া দিই, তো এই চলবো, আমরা আর কিছু লাগবে না।
এই কাজগুলো যাতে আমরা ঘুরে ফিরে
কি করতেন আপনি? কি কাজ করতেন?
আমরা রুগীর নিজের মতো দেখাশোনা করতাম আর কি, রুগীর কেয়ার করতাম আর কি, দূরে আমরা রুগীর যত্ন যেভাবে করে, একটা রুগীর যাতে যেভাবে পরিষেবা করে, যত্ন টত্ন করে, এভাবে আমরা
রুগীর কাজ করি আমরা, রুগীর সেবা যত্ন করি, রুগীর সেবা যত্ন করি আমরা।
কেন বাইর করে দিছে কিছু?
না, কিছু কইছে না, আমরা বের করেছে না।
না এমন কিছু কইছে না, এমন কিছু কইছে না আমরা যে এই কারণে তোমরা নামা যাবা নাকি। তার সন্ধ্যার সময় সিকিউরিটি কাজল দায়া কইছে যে তোমরা আজকে রাত্রে অবধি করো, কালকে সকাল থেকে তোমরা আর হসপিটাল উঠো না।